সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিদ্যাকোষের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজ তোমাদের সামনে এসএসসি এবং HSC স্টুডেন্ট তোমরা বিশেষ করে যারা, তোমাদের জন্য আমি আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকের নাম হচ্ছে Transformation of Sentences বা চেঞ্জিং সেন্টেন্সেস, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই বিষয়গুলি জানবার জন্য এবং শিখবার জন্য ছাত্র ছাত্রীরা মূলত প্রাইভেট পড়ে। তা আমি মনে করি তোমরা যদি বিশেষ মনোযোগ সহকারে আমার এই লেকচারগুলি প্রতিনিয়ত দেখতে থাকো, তাহলে তোমরা অবশ্যই প্রাইভেট পড়ার মতো করেই আমার এখানে তোমরা শিখতে পারবে। তা বন্ধুরা, আর বিশেষ ভূমিকায় না গিয়ে আমি সরাসরি তোমাদের সামনে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আসলে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের মধ্যে কি কি বিষয়গুলি রয়েছে, আমাদের কি কি করতে হবে, সেই বিষয়টি আমি তোমাদেরকে আজকে বিস্তারিতভাবে বর্ণনা করব। তারপরে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি প্রতিনিয়ত পার্ট পার্ট তোমাদের সামনে চুলচেরা বিশ্লেষণ করে অসংখ্য উদাহরণের মাধ্যমে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তোমরা আমার সাথেই থাকো। তা বন্ধুরা লক্ষ্য করো, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের মধ্যে মূলত রয়েছে affirmative to negative, assertive to interrogative, assertive to imperative, assertive to optative, assertive to exclamatory sentence. এগুলি তোমাদের আমি পার্ট পার্ট করে বিস্তারিতভাবে আমি শুরু করব পরবর্তী সময় থেকে। তারপরে এর মধ্যে রয়েছে চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে রয়েছে বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের মধ্যে রয়েছে voice change, simple, complex, compound sentence, অর্থাৎ Simple বাক্য থেকে Complex বাক্য তৈরি করতে হবে, Simple বাক্য থেকে কম্পাউন্ড বাক্য তৈরি করতে হবে, Complex বাক্য থেকে কম্পাউন্ড বাক্য তৈরি করতে হবে, Simple বাক্য থেকে Complex বাক্য তৈরি করতে হবে। এইভাবে পার্ট পার্ট করে আমি তোমাদের শিখিয়ে দেবো। নেক্সট, ডিগ্রি চেঞ্জিং, অর্থাৎ ডিগ্রি আমাদের জানতে হবে। ডিগ্রিগুলি জেনে পজিটিভ ডিগ্রি থেকে সুপারলেটিভ ডিগ্রি, পজিটিভ ডিগ্রি থেকে তোমাদের positive degree, superlative degree, এবং কম্পারেটিভ ডিগ্রি। অর্থাৎ ডিগ্রি তিন প্রকার: পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি এবং সুপারলেটিভ ডিগ্রি। তোমাদের পরীক্ষায় আসে, হয়তো পজিটিভ ডিগ্রি দিল, দিয়ে বলল যে এটিকে তোমরা কম্পারেটিভ ডিগ্রি করো, অথবা কম্পারেটিভ ডিগ্রি দিল, দিয়ে বলল একে তোমরা পজিটিভ ডিগ্রি করো, অথবা সুপারলেটিভ ডিগ্রি দিল, দিয়ে হয়তো বললো এটিকে তোমরা পজিটিভ ডিগ্রি করো অথবা কম্পারেটিভ ডিগ্রি করো। তাই যাই হোক, এই বিষয়গুলি তোমাদের সামনে আমি পাঠ পাঠ করে বিস্তারিতভাবে অসংখ্য উদাহরণের মাধ্যমে আমি এগুলি বোঝানোর চেষ্টা করব। তোমরা এখন Transformation of Sentences-এর মধ্যে কি কি বিষয় অন্তর্ভুক্ত আছে, কি কি বিষয়কে আমাদের জানতে হবে, করতে হবে, শিখতে হবে, পারতে হবে, আমি আজকের আলোচনায় ঠিক সেই বিষয়গুলি তোমাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। নেক্সট, এবার আমি দেখি সেন্টেন্স। আমাদের সেন্টেন্সটি বিস্তারিতভাবে জানতে হবে, বিশেষভাবে বুঝে বুঝে শিখতে হবে। তোমরা ছোট থেকে সেন্টেন্স জেনে এসেছো, সেই বিষয়টি আর একটু নিবিড়ভাবে গভীর মনোযোগ সহকারে বুঝে বুঝে তোমাদেরকে করতে হবে, তাহলে ইনশাল্লাহ তোমরা সেন্টেন্সটি করতে পারবে। আমরা প্রথমে দেখব যে সেন্টেন্স কাকে বলে। তোমরা জেনেছো বা জানো, এক বা একাধিক শব্দ পাশাপাশি বসে পরিপূর্ণভাবে কর্তার মনের ভাব প্রকাশ পেলে তাকে সেন্টেন্স বা বাক্য বলে। এখন এই সেন্টেন্স, ইংরেজিতে সেন্টেন্স মূলত দুইভাবে বা দুই ধরনের মাধ্যমে আমাদের শিখতে হবে। এর ধরন দুইটি। এরকম সেন্টেন্স অর্থানুসারে, অর্থাৎ অর্থ অনুসারে সেন্টেন্স পাঁচ প্রকার। অর্থ অনুসারে সেন্টেন্স পাঁচ প্রকার, সেগুলি কি কি? যেমন assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence. এগুলো তোমাদের পাঠ পাঠ করে আমি বিস্তারিতভাবে অসংখ্য উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, আমার সাথেই থাকবে। আবার এসো, সেন্টেন্স এর আরেকটি প্রকরণ বা আরেকটি ধরন, গঠন অনুসারে সেন্টেন্স তিন প্রকার। এক, simple sentence, complex sentence, compound sentence. Simple সেন্টেন্সের বাংলা হচ্ছে সরল বাক্য, Complex সেন্টেন্সের বাংলা জটিল বা মিশ্র বাক্য, কম্পাউন্ড সেন্টেন্সের বাংলা যৌগিক বাক্য। আমাদের বাংলাটা জানতে হবে এ কারণেই, তোমাদের HSC বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের জটিল থেকে সরল, সরল থেকে যৌগিক, এই ধরনের 5 নম্বরের একটি বিষয় রয়েছে, যেগুলি এখান থেকেই তোমাদের অনেকটাই পরিষ্কার ধারণা পাবে। তাই তোমাদের আমি ইংরাজির সাথে বাংলা, বাংলার সাথে ইংরাজি আমি মিক্সচার করে দেখিয়ে দিলাম। তা বন্ধুরা, আমি আজকে তোমাদের Transformation of Sentences-এর মধ্যে কি কি বিষয় অন্তর্ভুক্ত রয়েছে সেই বিষয়টির একটি মনে করো সিলেবাসটাই আমি জানিয়ে দিলাম, এর মধ্যে কি আছে। আজকে আমি এই ভূমিকা টেনেই আজকের মতো বিদায় নিচ্ছি। আমার সাথেই থাকো, আগামী দিন থেকে তোমরা এর প্রত্যেকটা অংশ পাঠ পাঠ করে তোমরা পাবে, তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং তোমাদের ইনশাল্লাহ এই বিষয়টি খুব সহজ হয়ে যাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।